আগের রবিবার আমরা গিয়েছিলাম টিটাগড়। আরে বাপরে, কি গরম কি গরম! স্টাইল তো মেরেছিলাম, কিন্তু লাস্ট পর্যন্ত একেবারে কাক সেজে বাড়ি আসতে হয়েছে। তো যাই হোক, আমার বাড়ি শ্যামনগর, শ্যামনগর স্টেশন থেকে ট্রেন চেপে চলে গিয়েছিলাম টিটাগড়। আর এখানে দেখো অনেক জামা কাপড় ঢেলে বিক্রি হচ্ছিল। আমরা যেহেতু ওগুলো নেব না, যাব দোকানে, তো আমরা চার সাইডটা একটু ঘুরে ঘুরে দেখছিলাম কোন জায়গাটায় কী ভালো আছে। এখানে প্রচুর দোকান ছিল আর আমি দেখতে দেখতে হাঁপিয়ে পড়েছিলাম। গাইস, প্রচণ্ড গরম ছিল, বাপরে বাপ, যেমন রোদের তাপ তেমন গরম। আর আমি এই দোকান দেখতে দেখতে হাঁপিয়ে উঠেছিলাম। আর এখানে মেয়েদের জামা কাপড় বিক্রি হচ্ছিল। তারপরে আমরা চলে গিয়েছিলাম জুতোর দোকানে, সেখান থেকে বেশ কয়েকটা জুতো দেখে নিলাম। তো দেখে পছন্দ হয়েছিল না যদিও। তারপর আমরা কিছু জামা কাপড় কিনেছিলাম। কী কী জামা কাপড় কিনেছিলাম সেটা তোমাদেরকে অবশ্যই দেখাবো, তার জন্য তোমাদেরকে থাকতে হবে আমার চ্যানেলে এবং আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে হবে। তারপর সেখান থেকে আমরা আবার নেমে শ্যামনগর স্টেশনে দেখলাম যে চানা আলু কাবলি বিক্রি হচ্ছে, তো সেটা নিয়ে বাড়ি চলে আসলাম। টাটা।